নবীজির ছেলে সন্তানগুলো কেন শিশুকালে মারা গেলেন? অনেক পয়গাম্বারের ছেলে জীবিত ছিলেন, কিন্তু বিশ্ব নবীর ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলেন না? কেন তারা যৌবন পর্যন্ত পৌঁছাইলেন না? প্রাপ্ত বয়স হওয়ার আগে মারা গেলেন। এর পিছনে কারণ আছে না নাই? নবীজির ছেলে সন্তানগুলো শিশুকালে বিদায় নেওয়ার পেছনে কারণ আছে, রহস্য আছে তিনটি। জোরে বলেন কয়টি? নবীর উম্মত হিসেবে জানতে মনে চায় না নবীজির ছেলে সন্তানগুলো কেন আল্লাহ তাআলা শিশুকালে নিলেন? কি সেই তিনটি কারণ, কি সে রহস্য? কারণটির নাম কি বলেন? কাউসার। জোরে বলেন কি নাম? কাউসার। অনেকে ভাবতেছেন হুজুর সূরা কাউসার থেকে ওয়াজ করবেন, এটা যদি বুঝতাম কষ্ট করে আপনার মাহফিলে আসতাম না। আপনারাই বলেন তো বাজান, পরিচিত পথে পথ চলতে সহজ হয় না কঠিন হয়? পরিচিত মানুষের সাথে কথা বলে ভালো লাগে না খারাপ লাগে? কি বুঝলাম? আমি বললাম আপনারা নেবেন, আমারে আর দিন না। বাজের মাঝখানে মাঝখানে যদি দেন তাহলে তো এলোমেলো হয়ে যাবে, বুঝলেন না? যা দেয় আপনার খালি নিতে থাকেন। আমার ভাইরা এদিকে খেয়াল করেন, বলেন পরিচিত পথে পথ চলতে সহজ হয় না কঠিন হয়? একটু কথা বলা লাগবে ভাই, তোমাদের কাছে আর কিছু চাই না, একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করবা। তোমাদের আওয়াজে বলে দেবে জায়গায় নরম চলবে না গরম চলবে। আওয়াজ দিলে পুরুষের মতো দেবে, দিনের বেলায় ভয় নাই, চতুর্দিকে পালানোর রাস্তা আছে। বোঝে না, বোঝে না। পরিচিত পথে পথ চলতে সহজ হয় না কঠিন হয়? পরিচিত মানুষের সাথে কথা বলে ভালো লাগে না খারাপ লাগে? পরিচিত পথে পথ চলতে যেমন সহজ হয়, পরিচিত মানুষের সাথে কথা বলে যেমন ভালো লাগে, ঠিক বক্তা যদি কোনো পরিচিত আয়াত বা সূরা থেকে আলোচনা করে, এইটা শুনে আরো বেশি ভালো লাগে, কারণ বিষয়টা আপনারও জানা আছে। আর যে জিনিস যত বেশি জানবেন চর্চা কমে না বাড়ে, চর্চা কমে না বাড়ে। হয়তোবা সূরা কাউসারের তাফসীর আপনারা যেভাবে জানেন আমি হয়তোবা সেভাবে জানি না। আজকে আমি যেভাবে বলবো আপনি হয়তোবা এভাবে শোনেন নাই। এজন্য কথাই আছে, এক একটা ফুলের এক একটা সুঘ্রাণ। কথা বলেন ঠিক কিনা? এজন্য আসুন আমাকে একটু সময় দেন, নিরাশ হবেন না ইনশাল্লাহ, নিরাশ হবেন না। টক ঝাল মিষ্টি আল্লাহর সৃষ্টি, একটু অপেক্ষা করেন, সব ধরনের আলোচনা হবে ইনশাল্লাহ। যুবক যারা আসছো তোমরা নিরাশ হয় না, তোমরা যুবক আমিও যুবক। দেশের অবস্থা করুন, বক্তার দরকার তরুণ। মুরব্বী হলে সোবান আল্লাহর বাইরে যাবে না, যুবক হলে তো দুই একবার রিস্ক নেবে। মহিলা প্যান্ডেলে আমার মা বোন যারা বসেছেন, মা আপনারা হতাশাগ্রস্ত হবেন না। আপনাদের জন্য বারবার এদিকে খেয়াল করেন, মা বোনদের জন্য বেশি বেশি আলোচনা হওয়া দরকার, কারণ মা বোনেরাই বারবার এই দেশের সরকার। সংসার জ্বালায় পোড়ায় করে দিচ্ছে সরকার, সহ্য করি কত আর ছিঁড়ে যাচ্ছে মাথার তার। ওদের জ্বালায় ঘরেও থাকা যায় না, বাহিরেও থাকা যায় না। কথা ঠিক কি না? এই জন্য মা বোনেরা টেনশন নেবেন না মা, অল্প সময়ের মধ্যে আমি গোলাম রব্বানী আপনাদের ওয়াজ করে দেব শুরু, কারণ আপনারাই ঘরে বাইরে আমাদের নাটের গুরু।
এজন্য একটু অপেক্ষা করেন, ওই পাগলিদের জন্য কিছু বরাদ্দ আছে নাকি কন? একটু অপেক্ষা করেন। চলেন আমরা আলোচনায় চলে যাই সরাসরি আল্লাহর কোরআন থেকে, কোনো ভূমিকা নাই। যে কোনো আয়াত বা সূরা তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় রসুলের উপর সে আয়াতটি বা সূরাটি নাজিল হয়েছে, সেই নাজিলের প্রেক্ষাপট বলার দরকার আছে না নাই? যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়, কথা কি বুঝতে পারছেন? তাহলে শানে নজুল বলার দরকার আছে না নাই? বলে তো কোন প্রেক্ষাপটে কোন সময় রসুলের উপরে সূরা কাউসার নাজিল হয়েছে আমি কি একটু বলবো? মন খারাপ করবেন না তো ইনশাআল্লাহ? আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের উপরে কোন সময় কোন প্রেক্ষাপটে সূরা কাউসার নাজিল করেছেন আমি আপনাদের উদ্দেশ্যে বলে যাই। বাজান গো, আমার নবীর প্রিয় সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলের চারপাশ দিয়ে বসা, আমি তাকায় দেখি নবীজির মনটা খারাপ, মুখটা মলিন, চোখের কোনা দিয়ে অশ্রু ঝরতেছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে আমি তাকায় দেখি আমার নবীজি মুস্কি মুস্কি হাসতেছেন। বলুন আল্লাহু আকবার। আমার নবীজি কেন কাঁদেন, কেন হাসেন, এর পেছনে রহস্য আছে না নাই? জোরে বলেন আছে না নাই? নবীজির মনটা কেন খারাপ? কারণ হলো নবীজির কলিজার টুকরা ছেলে সন্তানগুলো জন্মগ্রহণ করে আর এক একে ছেলে সন্তানগুলো মারা যায়। ইব্রাহিম মারা যায়, আবুল কাসেম মারা যায়, তাহের মারা যায়। বলেন তো বাজান, সন্তান জন্ম নিয়ে যদি মারা যায়, বাবা হিসাবে নবীর মনেও কষ্ট লাগে কিনা? জোরে বলেন লাগে কিনা? আমার ভাইয়েরা, ইব্রাহিমের মৃত্যুর সময় বিশ্ব নবী এতটা কান্না করতেছিলেন, এতটা কান্না করতেছিলেন, আমার নবীর মুখে কোনো কথা নাই। ছেলেটা চোখের সামনে মারা যাইতেছে। নবীজির সন্তানগুলো নবীজির হৃদয়ে ব্যথা দিয়া এক একে বিদায় নাই। আর নবীর কাছের চাচা নাম হলো আবু লাহাব, ডেকে বলে, ভাতিজা, তোমার বংশে ভাতিজার কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ জোরে কন্যা। উজুবিল্লাহ। একে তো সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে আপন মানুষদের সমালোচনা, নবীর মনের কষ্ট কমে না বাড়ে? আমার ভাইরা, আপনারাই বলুন, আল্লাহ না করুক আপনার আমার সন্তান যদি মারা যায়, কাছের আত্মীয় স্বজনদের উচিত বিপদের দিনে সান্ত্বনার বাণী শোনানো। বাবা তুমি সবর করো, ধৈর্য ধারণ করো, আল্লাহ সন্তান দিয়েছে, আল্লাহ নিয়েছে, মন খারাপ করো না। আল্লাহ যদি চায় বছর ঘুরতে আবারও তোমাদের কোল আলোকিত করে আল্লাহ তোমাদের ঘরে সন্তান দান করতে পারে। কথা কন ঠিক কিনা? কাছের মানুষদের উচিত বিপদের দিনে সান্ত্বনার বাণী শোনানো। কিন্তু নবীর চাচা আবু লাহাব এতটাই খারাপ, সান্ত্বনা দেওয়া দূরের কথা, ডেকে বলে, ভাতিজা, তোমার বংশে ভাতিজা কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ জোরে কন্যা। উজুবিল্লাহ।
নবীজির ছেলে সন্তানগুলো কেন শিশুকালে মারা গেলেন? অনেক পয়গাম্বারের ছেলে জীবিত ছিলেন, কিন্তু বিশ্ব নবীর ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলেন না? কেন তারা যৌবন পর্যন্ত পৌঁছাইলেন না? প্রাপ্ত বয়স হওয়ার আগে মারা গেলেন, এর পিছনে কারণ আছে না নাই? নবীজির ছেলে সন্তানগুলো শিশুকালে বিদায় নেওয়ার পেছনে কারণ আছে, রহস্য আছে তিনটি। জোরে বলেন কয়টি? নবীর উম্মত হিসেবে জানতে মনে চায় না নবীজির ছেলে সন্তানগুলো কেন আল্লাহ তাআলা শিশুকালে নিলেন? কি সেই তিনটি কারণ, কি সে রহস্য? কারা কারা শুনতে চান দুই হাত তুলে আল্লাহকে একবার দেখান। লিল্লাহে তাকবীর। আরেকটু জোরে কন, লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, নবীজির ছেলে সন্তানগুলো কেন শিশুকালে বিদায় নিলেন, এর পিছনে কি সে রহস্য, কি সেই তিনটি কারণ? যদি আমি বলতে চাই তাহলে তিন নাম্বার আয়াতের আলোচনা শুরু করা লাগবে। আমি কি এক নাম্বার আয়াত বাদ দিয়ে তিন নাম্বারে যাব, নাকি আস্তে আস্তে শুরু করা যায়? ধৈর্য আছে তো ভাই? কে বা চাচা? চাচি মিস কল দিছে। চাচা এমনি বিরক্ত হয়ে আছে, চাচির ঝগড়ায় সব উঠে গেছে। রাগ করছেন আপনারা? আমার ভাইয়েরা, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনবেন। যে কথা বলতে চাচ্ছিলাম, নবীজির ছেলে সন্তানগুলো কেন মারা গেল, কি সেই তিনটি কারণ অবশ্যই আমি আপনাদেরকে বলবো। একটু ধৈর্য নিয়ে বসে থাকেন বাজান গো আমার। তাহলে একে তো সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে আপন মানুষদের সমালোচনা, অন্যদিকে সাহাবায়ে কেরাম যারা ইসলাম ধর্ম গ্রহণ করে, কাফের বেঈমানরা তাদের উপর নির্যাতন জুলুম চালায়। হযরতে বেলাল তখনও কালেমা পড়ে মুসলমান হন নাই। নবীজি রাতের বেলায় দারুল আরকামে বসা, আল্লাহু আকবার বলেন। ভালো করে বোঝার চেষ্টা করবেন। বিশ্বনবী প্রথম তিন বছর গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন, প্রকাশ্যে কালেমার দাওয়াত দিতে পারে নাই। রসুলের মক্কি জীবন কত বছর? তেরো বছর। এই তেরো বছরকে চার ভাগে ভাগ করা হয়। তার মধ্যে প্রথম তিন বছর রসুল গোপনে দাওয়াত দিয়েছেন, ওপেনে দাওয়াত দেওয়ার সুযোগ হয় নাই। রসুল রাতের বেলা এদিক খেয়াল করেন, দারুল আরকামে বসা। আমার ভাইয়েরা, হযরতে বেলাল বিশ্বনবীর দরবারে উপস্থিত হলেন। নবীজির চেহারা মোবারকের দিকে তাকাইয়া ডেকে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই। বলুন আল্লাহু আকবার। আপনার আমার নবী কতটা সুন্দর জানেন?
হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, পূর্ণিমার রাত আমি রসুলের বাড়িতে গিয়েছিলাম, সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি একবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই আর একবার বিশ্ব নবীর চেহারার দিকে তাকাই। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতে বিশ্ব নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়। আপনার আমার নবী কতটা সুন্দর জানেন? আম্মা জান আয়েশা ডেকে বলেন, যারা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া ফল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল, ওরা যদি বিশ্ব নবীর চেহারার দিকে তাকাইতো, শুধুমাত্র আঙ্গুল নয়, শুধুমাত্র হাত নয়, আঙ্গুল কাটতে কাটতে হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফাক করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না। আপনার আমার নবী এতটাই সুন্দর। নবীর সম্মান মর্যাদা অনেকেরই জানা নাই। এক জায়গায় যা বললাম, ভাই বলেন তো আমাদের নবীর নাম কি? বলে হুজুর আব্দুল কাদের জিলানী। পীর সাহেবের নাম মুখস্থ আছে, কিন্তু দয়ার নবীর নামটা মুখস্থ নাই। এরকম কপাল পোড়া উম্মত আছে না নাই? আমার ভাইয়ের আম্মা জান আয়েশা ডেকে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশারও একটা সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। আল্লাহু আকবার বলেন। আম্মা জান আয়েশা একদিন সেলাইয়ের কাজ করতেছিলেন, হাত থেকে সুইটা পড়ে গেল, বাতিতে কোনো তেল ছিল না, বাতি জ্বালাইতে পারলেন না, অপেক্ষায় বসে থাকলেন। বিশ্ব নবী যখন এশার সালাত আদায় করার পর ঘরের ভিতরে প্রবেশ করলেন, আমার নবীজি ঘরে ঢুকে সর্বপ্রথম আম্মা জান আয়েশাকে সালাম দিলেন। নবী ঘরে ঢুকে তার স্ত্রীকে কি দিলেন? আর একটু জোরে কন। রসুল যদি ঘরে ঢুকে তার স্ত্রীকে সালাম দেন, এই আমল উম্মতের ঘরেও থাকার দরকার আছে না নাই? স্ত্রীকে সালাম দেওয়া রসুলের সুন্নত, কথা কন ঠিক কিনা? তাহলে ঘরে ঢুকে সালাম দিবেন। আমাদের ঘরে কি সালাম আছে? ঘরে ঢোকার সময় স্বামীও কোনো কথা বলে না, বউও কোনো কথা বলে না, দুইজনে বোবা, কথা কয় না। ঘরে ঢুকে বউকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা, ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লিটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের ব্যবহার এত মিষ্টি না, আমরা রাগান্বিত হয়ে ডাক দেই, এ রুবেলের মামে দরজা খোল, বেশি দেরি করে দরজা ভাঙ্গে ফেলে দিয়া তোর পিঠের উপর আজ কি যে হবি রে। ভিতর থেকে বউ বলে, এটা স্বামী না সেকেন্ড আজরাইল। বাইরে যাবার গল্প করে, আমার বউ আমার বাঘের মতো ভয় করে, বাঘ সময় মতো হওয়া লাগবে। বউ বাঘের মতো ভয় করে, বাঘ একটা পশু জানোয়ার, তুমি বউয়ের কাছে মানুষ হতে পারোনি, কথা কন ঠিক কিনা? বউয়ের কাছে হওয়া লাগবে বউয়ের রোমান্টিক স্বামী, ভালোবাসার পুরুষ, কথা কয় না। বউয়ের কাছে বাঘ আছে।
রাগ করছেন? বিরক্ত হচ্ছেন? হন, সমস্যা নাই। আমার ভাইয়েরা রাগ করবেন না। ঘরে ঢুকে বিবিকে সালাম দেবেন, বিবির সাথে ভালো ব্যবহার করবেন। ঘরের শান্তি সব জায়গায় শান্তি, ঘরে আগুন দুনিয়ার সব জায়গায় আগুন। কথা বোঝেন নাই? এই যে কয়েকদিন আগে বাংলাদেশে এক বউ এত রাগারাগি করে স্বামীর সাথে ঝগড়া লাগছে, এক কামড়ে কান ছিঁড়ে ফেলে দিছে। এরকম বউ যার দুনিয়াতে জাহান্নাম তার। কথা কন ঠিক কি না?